দোকানের মালিক বলল, এটা আমার শাশুড়ির দেওয়া বিয়ের উপহার। ছেলেটা দাম বলল পঞ্চাশ টাকা দিলে তিন টাকাতেই নিয়ে নেবে। এটা শুনে মালিক রেগে গিয়ে অকণ্ঠে বলে দিল, এটা নাকি অনেক দামি। ছেলেটা তাই বক্সটা রেখে চলে যেতে লাগলো। মালিক ডাক দিলে বলল, আচ্ছা পাঁচ টাকাই দাও, ডিল হয়ে গেল। এরপর সে অন্য দোকানে গেল। নতুন দোকানদার দেখে বুঝলো এটা তো খাঁটি পুরনো কিংমো যুগের কাঠ কয়লা, এটা দাম দুইশো টাকার কম নয়। ছেলেটা দাম শুনে চলে যাচ্ছিল। মালিক বলল, ঠিক আছে, শেষ দাম আটশো টাকা। তো ডিল হয়ে গেল। এরপর ছেলেটা দুজন ছোট ছেলেটাকে নিয়ে একটা তিন চাকার গাড়ি কিনে নিল। ওদেরকে বলল, বই, ব্যাগ, আসবার পুরনো জিনিস যা পাও সব তুলে আনো। এভাবেই তারা অসংখ্য পুরনো জিনিস সংগ্রহ করতে লাগলো। কিন্তু সবচেয়ে বড় জিনিসটা যখন বিক্রি করতে গেল, সে দেখে দোকানের মালিককে চোরেরা ঘিরে ধরেছে। ছেলেটা ভান করে বলল, আগে আমার জিনিসটা দেখেন। মালিক তখনই বুঝে গেল এটা ছেলের ইঙ্গিত, চোরদের সরানোর সুযোগ। চোরগুলো সরে যেতে মালিক তাকে বলল, শোনো, এই জিনিসটা শত বছর পুরনো, একটুও নষ্ট হয়নি, তুমি তো স্বপ্ন দেখেছো। মালিক ভেতরে লোকজনকে বলে, ওকে আগে বিদায় করো। কিন্তু ঠিক তখনই টেবিলে থাকা নাম ফলকটা দেখে মালিক চমকে উঠে। নামটা দেখেই সে আগ্রহী হয়ে যায়। সে বলে, ঠিক আছে, এই জিনিসটার জন্য আমি বড় দাম দিচ্ছি। ডিল হয়ে গেল। কিন্তু সে বাসায় ফিরতে দেখে বাড়ির দরজা মানুষ ঠাসা। কি হয়েছে? মনে হলো তার সাবেক প্রেমিকা তাকে রাস্তায় দেখেছে। সে সঙ্গে সঙ্গে জিনিসটার পরীক্ষা করানোর রিপোর্ট নিয়ে হাজির। বলছে, তোমাকে এবার দায়িত্ব নিতেই হবে। টাংলিং গর্ভবতী। ছেলেটা হতভম্ব হয়ে গেল। কি? কিন্তু সন্তান তো আমার নয়। মেয়েটা লোকজন চিৎকার করে করতে আসে, আজকে তোমাকে ছাড়বো না, তুই আমাদের সাথে খেলতে এসেছিস। ঠিক তখনই কেউ চিৎকার করে, দাঁড়াও, কি আমাকে মারতে আসছে। গল্প এখানে থেমে যায়। সো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন।